আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জ জেলার নিকলী হাওয়ার এলাকায়। যেহেতু আমাদের গাড়ি নেই, কারণ আমরা গরিব, তাই আমরা যানবাহন হিসাবে ট্রেনটাই বেছে নিলাম।
প্রেমেরই গান পেয়েছে মানে রাতের অন্ধকার, দু চোখে কালো মুছে তাকালো পূবের বন্ধ দ্বার। রাত জাগা পাখি।
যাওয়ার সময় এমন একটা জিনিসের আসলে সাক্ষী হবো আসলে চিন্তা করতে পারি নাই, কারণ যে ব্যাগটা দেখছেন এই জায়গায় একটা লোক বসা ছিল, আমি ভিডিও করতে পারি নাই। এই লোকটার এত পরিমাণে ডাকাডাকি করছে মানুষ, আসলে এই লোকটা শুনতেই পায় না। অবশেষে একটা লোক ওনাকে ধাক্কা দিয়ে বা টেনে এদিকে আনার পর আলহামদুলিল্লাহ এখন বেঁচে গেছে। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। এতক্ষণ ওয়েট করছি ট্রেন আসে না কেন, এখন ওয়েট করতেছি ট্রেন ছাড়ে না কেন। তো আরেকটা দুঃখের বিষয় হলো আমরা সবাই সিট পাই নাই। তো যাই হোক, কিছু করার নেই, সবাই কষ্ট মষ্ট করে যাইতে হবে। তো যাওয়ার সময় আমাদের জানালা দিয়ে আসলে আমরা দেখতেছিলাম এই পরিবেশটা, এত মনোমুগ্ধ একটা পরিবেশ, আসলে বলে বোঝানোর মতো না। আসলে ওইদিকে তাকাইলেই মনটা ভরে যায়। তো এইগুলো এদিকে বেশিরভাগ মেবি এইগুলো হচ্ছে আপনার পাট গাছ, মানে আমাদের দিকে এইগুলোকে নাইল্লা গাছ বলে। তো আপনাদের দিকে কী বলে ওইটা আমি জানি না, তবে মূলত এটা হচ্ছে পাট গাছ। তো এইগুলো আমরা ভিডিও করতেছি। তো বাইরে থেকে যে সুন্দর করে ভিডিও করবো ওই পরিবেশটা নাই। একজন বলতেছে যদি সমস্যা হয়, তারপর আমি মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা করছি, তারপরে একজন বন্ধু বলতেছে ওইদিকে দরকার নাই যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়। তো ফাইনালি আমরা কিশোরগঞ্জ রেল স্টেশনে নেমে পড়ছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে শোলাকিয়া ঈদগাহ ময়দান। শোলাকিয়া ঈদগাহ মধ্যে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান, যেখানে নাকি ঈদের নামাজ অনেক বড় একটা জামাত হয় আর কি। তো মাঠটাও মনে করেন অনেক বিশাল বড়। তো যেহেতু আজকে শুক্রবার, তাই সবার আগে কাজ হচ্ছে আমাদের জুমা নামাজটা আদায় করা। তো এর নিকটবর্তী মসজিদটা হচ্ছে কিশোরগঞ্জ পাগলা মসজিদ। তো আমরা এখন চিন্তা ভাবনা করলাম তাহলে এই জায়গা থেকেই জুমার নামাজটা আদায় করে যাই। তবে হ্যাঁ, আরেকটা কথা, আমরা এখানে কোনো মানত করতে আসি নাই বা হাবিজাবি যাই বলেন, জাস্ট আমরা জুমার নামাজটা আদায় করবো, তারপর ওই জায়গা থেকে আমরা নিকলী হাওরে চলে যাব। এই পাগলা মসজিদটি নির্মাণ করা হয় প্রায় 250 বছর পূর্বে। জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার বাড়ির ঈসা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নরসুন্দা নদীর তীরে বসে আধ্যাত্মিক সাধন করতেন। তার মৃত্যুর পর তার কবরের পাশে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা ধীরে ধীরে পাগলা মসজিদ নামে পরিচিত লাভ করে। মসজিদটি পাগলা নামটি মূলত এই আধ্যাত্মিক সাধনের নামেই সম্পৃক্ত।
মসজিদটি কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত। এটি প্রায় 250 বছরের পুরনো হলেও কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় এটি এখন একটি দৃষ্টিনন্দন ও চমৎকার নির্মাণ কৌশলের একটি স্থাপন। আমরা মসজিদের ভিতরে মূলত জায়গা পাইনি, তাই আমি আসলে ছাদে গিয়ে নামাজ পড়েছি, কারণ এখানে নামাজ পড়ার জন্য আসলে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। তাই ফাইনালি আমরা নামাজ পড়া শেষ, তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য নিকলী হাওয়ারে। তো যাওয়ার পথে একটা মাঠ দেখলাম আর কি, তো ওই মাঠটাতে হয়তো বা আজকে কোনো খেলা ছিল। তো আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখি কিছুই নাই, মানে এখনও শুরু হয় নাই, হয়তো বা বিকেলে শুরু হবে। তাই একটু ঘোরাঘুরি করে আমরা পরবর্তীতে আবার নিকলির উদ্দেশ্যে রওনা হলাম। তো নিকলির উদ্দেশ্যে রওনা হয়েছে আমরা ওই জায়গা থেকে অটো নিয়ে আর কি। তো ওই দিকে আপনার অটো বা সিএনজি টিএনজি বেশি চলে, তো আমরা একটা ডাইরেক্ট রিজার্ভ অটো নিয়ে নিছি যাতে ওই জায়গায় যাওয়ার জন্য তেমন একটা কষ্ট না হয়। আর আমরা আগে পরে যাইনি, তেমন একটা চিনিও না। তবে ওইদিকে রাস্তার পরিবেশটা আসলে অনেক সুন্দর, তেমন ভাঙাচোরা তেমন কিছু নাই, তবে রাস্তা একবারে ফ্রেশ, সে কারণে আসলে তেমন একটা সমস্যা হয় না বা হবেও না। তো ফাইনালি আমরা নিকলির কাছাকাছি চলে আসছি। তো ওই জায়গায় যাওয়ার আগে আসলে যে একটা পরিবেশ, এত সুন্দর একটা হাওর, আসলে কি বলবো বলার মতো কোনো ভাষা নেই। তবে আমরা যেই জায়গায় যাবো আসলে এখনও ওই জায়গায় যাই নাই। তো এটা মনে হয় nikli বাজার কিনা আমি জানি না, তবে আপনারা জেনে দেখতে পারেন। মানে আমরা এটা দইরা নিছি আর কি, তো আমরা ধরলে তো আর হইব না। তো ওই জায়গায় যাইতে যে তো সময় লাগে। দুঃখের কথা হইলো আমরা আসছি আসলে মনটারে শান্ত করার জন্য। দুঃখের বিষয় হচ্ছে এই জায়গায় এসে খালি বিয়ার দেখি, এদিক দিয়ে বিয়া ওই দিক দিয়ে বিয়া, বিয়া আর বিয়া, আর আমরা সবাই হচ্ছে ব্যাচেলার। তো এর থেকে দুঃখ আর কি। তো ফাইনালি আমরা nikli হাওয়ারে চলে আসছি। এটা হচ্ছে আপনার জিরো পয়েন্টে, আমরা এখন আছি জিরো পয়েন্টে। তো এই জায়গা থেকে আমাদের একটা নৌকা নিতে হবে। তো দেখি আসলে নৌকা এই দিক দিয়ে একটু সবাই দেখে শুনে বুঝে নেবেন। তো এই জায়গায় আসলে অনেক মাটির খেলনা তৈরি করা হয়। তবে আমার একটা অভ্যাস কি, আমি যদি কোনো জায়গায় যাই ওই জায়গা থেকে আমি কোনো না কোনো একটা স্মৃতি নিয়ে আসি আর কি। এটা হচ্ছে আমার একটা অভ্যাস। তো ওই জায়গা থেকে একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা অনেক দেখাদেখি করে একটা ফাইনালি একটা বোট নিয়েছি, এই বোট দিয়ে আমরা যাব। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে রাখা ভালো, আমরা মূলত আপনার nikli মিঠামইন যে এলাকাটা, মূলত ওই জায়গায় আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি আরেকটা এলাকায় আর কি, মানে আরেকটা।
সব বিয়েস্তা লোক অবিয়েস্তা লোকটি স্নান করামু শুদ্ধ হওয়ার লাইগা, যাতে তারা বিয়েটা করতে হয়। যাক, দোয়া করেন আপনারা সবাই।
ভাই নৌকা নিয়েছে ঠিকই, কিন্তু নৌকা নিয়ে কি যে একটা বিপদ পড়ছে এই দিন এই কাকারে নিয়ে দেখতেই পারছেন। এই কাকারে নিয়ে ভাই চরম একটা বিপদে পড়ছে। কাকারে যদি এই সাইডে দিই নৌকা এই সাইডে, এই সাইডে ডুববে জায়গা, আবার ওই সাইডে দিলে ওই সাইডে ডুববে জায়গা। তো আমরা সবাই মিললেও কাকার ওজনে আসলে কুলাইতে পারছি না। অবশেষ কাকার কইছি, কাকা আপনি মাঝখানে বল, আপনি আশেপাশে লড়বেন না, আপনি যেখানে আছেন ওই জায়গায় এটা স্টিল। অবশেষ লোকটা কি করব, বিপদে পড়ে ওই কাজটাই করছে, সেম একবারে স্টিল মাঝখানে বসাই থুয়ে দিছি।
আমরা এখন যাচ্ছি ছাতিরচর।
ছাতিরচর না, ছাতিরচর।
আমরা ছাতিরচর। ভাই নৌকা ইমন করে কি রে ভাই, নৌকা
We are going to Chhatirchar
সামাই তো ডরাই যাচ্ছে রে ভাই। নৌকায় ইমন করে কে একবারে মিলে তোর কি জয়তো না, তুই ডরাইস কিছুই তো।
ছাতিরচর ইউনিয়নটি হচ্ছে আপনার হাওরের মাঝখানে, তাই সবাই ওই জায়গায় আসলে গোসল করতে চায়। তো আমাদের সেরকমের একটা প্ল্যান, আমরাও সেই জায়গায় গোসল করতে যাব। এই জায়গাটিকে ছাতিরচর নামকরণ করা হয় 1860 সালে, তবে এটা হচ্ছে আনুমানিক, সঠিকটা কেউ বলতে পারে, তবে আনুমানিক 1860 সালে এটিকে ছাতিরচর নামে ভূষিত করা হয়। গোরাউতা নদীর তীব্র ভাঙ্গনের বুকে গড়ে ওঠা nikli উপজেলার একটি ঐতিহ্যবাহী হাওর অঞ্চল হল ছাতিরচর ইউনিয়ন। জমিদারি প্রথা তালুকদারিতে রূপান্তরিত হলে প্রায় 1850 খ্রিস্টাব্দে কিছু মানুষের বসতি গড়ে ওঠে চরের এই হাওরে। তালুকদারগণ খাজনা আদায়ের জন্য স্থানীয় প্রতিনিধি নিয়োগ করতেন আর তাদেরকে উপহার হিসেবে দিতেন একটি করে ছাতা। হাওরে কোনো গাছপালা না থাকার কারণে ছাতা খুব জনপ্রিয় উপহারে পরিণত হয় বিভিন্ন আনুষ্ঠানিকতায়। চরের এই গ্রামটির পূর্বে কোনো নাম না থাকার কারণে আঞ্চলিক ভাষায় গ্রামটির নামকরণ করা হয় ছাতিরচর। আজ কাল পরিক্রমায় ছাতিরচর ইউনিয়ন শিক্ষা, সাংস্কৃতিক, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে তার নিজস্ব স্বীকৃতা আজ সমুজ্জ্বল। যেই জায়গায় গোসল করবো প্রায় আমরা ওই জায়গায় চলে এসেছি। এই জায়গায় আমাদের একটা টাইম দেওয়া হচ্ছে 15 থেকে 20 মিনিট, যেহেতু মনে করেন সন্ধ্যার কাছাকাছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার বাড়িতে ফিরতে হবে, সেই কারণে আমরা তেমন কিছু বলি নাই। আর নৌকার যেই ভাই আছে উনিও বললো, দেখেন যেহেতু সন্ধ্যা আমরা চলে যাব, যত তাড়াতাড়ি হয় ওইটাই আমাদের জন্য ভালো। তা আমরা বিষয়টা ওইভাবেই দেখেছি, জাস্ট নামবো, কয়েক মিনিট গোসল করবো, 15 মিনিটের ভিতরে সব কিছু কভার করে আমরা আবার রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা ওই জায়গায় চলে আসছি, একটা জায়গায় আমাদের নৌকাটা থামাবে, তো ওই জায়গায় আসলে আমাদেরকে 15 মিনিটের সময় দেওয়া হবে, জাস্ট আমরা শুধুমাত্র গোসল করবো। তো আমরা গোসল টোসল শেষে আমাদের কাপড় টাপড় চেঞ্জ করার পরে ফাইনালি আমরা রওনা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের গোসল টোসল শেষ, সবাইকে একটু ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। তা আমারও গোসল শেষ, তো আমি কাপড় টাপড় চেঞ্জ করে একটা আউলো জাউলো মনে করেন একটা পাংখু। বাড়িতে যেহেতু চলে যাচ্ছি, গামছাটা একটু মাথায় বাইন্ধে লই, একটু ফিল ফিল আইব না, ফিল নাও ফিল নাও দাও গৌরাল, রঙের দুনিয়ায় আসে উতাল পাতাল। তো অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এদিকে মনে করেন প্রায় সন্ধ্যার কাছাকাছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ফাইনালি আমরা মনে করেন পারে চলে আসছি। এদিকে আমার বন্ধুর এখনও সেলফি তোলা শেষ হয় নাই, তো বন্ধুর বল, বন্ধু আয়, আর তুলতে হইব না, লয় এবার বাড়ি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা পারে চলে আসছি। এখন শুধু আমরা গাড়িতে উঠবো আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের বাড়ি যেহেতু নরসিংদী জেলায়, তো এই জেলা থেকে আসলে কিশোরগঞ্জ তেমন একটা দূরে না, 3 থেকে 4 ঘন্টার রাস্তা আর কি। তো ওই জায়গায় একটা আপনার স্মৃতিসৌধ আছে, আমরা ওইটা আপনাকে দেখাই।
মিশন সাকসেসফুল। Bangladesh এর দ্বিতীয় শহীদ মিনার আয়ে পড়ছি, শহীদ মিনার আয়ে পড়ছি।